Hey guys, welcome to our show. আসলে শো না, আমাদের রাজনৈতিক আলাপে আজকের আমাদের অতিথি হচ্ছে যে আমার বন্ধু সাইফুল। তো সাইফুলের কাছ থেকে বর্তমান আহ, দেশের পরিস্থিতি এবং যে ইন্টারিম গভর্নমেন্ট এবং সামনে নির্বাচন, এইসব বিষয়ে আমরা আলোচনা করছি। সাইফুল, তোমার কি মনে হচ্ছে বর্তমানে যে ইন্টারিম গভর্নমেন্ট, যে ওদের স্থায়িত্ব কতদিনের জন্য হওয়া উচিত কিংবা তোমার অপিনিয়ন?
সো আমি যতটুকু জানি যে আপনার ইন্টারিয়াম গভর্নমেন্ট ইউজুয়ালি তিন মাস থাকার কথা, বাট স্টুডেন্টরা দাবি জানাচ্ছে যে তিন থেকে ছয় বছর করার জন্য। আর আহ, এদিকে বিএনপি তাদেরকে আহ, যত দ্রুততা সম্ভব যাতে গভর্নমেন্টটা সুষ্ঠু নির্বাচন হোস্ট করতে পারে এটার আহ, জন্য আহ্বান জানাচ্ছে। আহ, সেক্ষেত্রে আমি মনে করি এই দায়িত্বটা শুধুমাত্র ইন্টারিয়াম গভর্নমেন্টে যারা আছে তাদের উপরে ফুললি ছেড়ে না দিয়ে এখানে সাধারণ মানুষদেরও ইনভলভ করা উচিত। সাধারণ মানুষদের, লাইক যারা বিশিষ্ট সুশীল সমাজ আছে বা বিশিষ্ট বা একটা গোষ্ঠী মানুষ বা সারা দেশের মানুষদের সকলকে একত্রিত করে সকলকে ডিসিশন নেওয়ার জন্য সুযোগ দেওয়া উচিত যে তারা এই সরকারকে কতদিন চায়, যে তারা কি এক বছর চায় নাকি দুই বছর চায় বা নাকি তিন বছর চায়। সেক্ষেত্রে এখানে ছাত্ররা তাদের আন্দোলনটা শুধুমাত্র আহ, শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকারের পদত্যাগের জন্য না, আহ, সেই আন্দোলনটা ছিল সিস্টেমের পরিবর্তনের জন্য। সেক্ষেত্রে এন্টার বাংলাদেশের সিস্টেম পরিবর্তন আহ, খুব শীঘ্রই বা এক দুই বছরের মধ্যেই যে হয়ে যাবে জিনিসটা এরকম না। সেক্ষেত্রে মানুষের ভিতরে ধোঁয়াশা না রেখে বিষয়টা ক্লিয়ার করা উচিত যে তাদের কতদিন লাগবে, এবং আমি মনে করি অতি দ্রুততার সাথে পাবলিকলি তাদেরকে বলা উচিত যে আমরা এক বছর বা দুই বছর বা ছয় বছর যাই তাদের ইচ্ছা, তাদের একটা গোল থাকা উচিত যে আমরা এই দিনের মধ্যে আমরা একটা সুষ্ঠু নির্বাচন হোল্ড করব এবং আমাদের যেই যে চেঞ্জ করার জন্য কথা এই চেঞ্জগুলো আমরা করব। সো এই গোলের উপরে এই টাইমের ফ্রেমের ভিতরে রেখে তাদের যা করার সবকিছু করা উচিত, একটা ধোঁয়াশার ভিতরে রেখে যে না আমরা এই প্রবলেমগুলো সলভ করবো, এই সলভ করতে যতদিন লাগবে ততদিন ক্ষমতায় থাকবো না, জিনিসটা এরকম হতে পারে না। জিনিসটা কিরকম হতে পারে, এই টাইমটা আমরা নেবো, এই টাইমের ভিতরে আমরা যা পারবো সেটা করবো, সেটা হোক তিন বছর হোক ছয় বছর, তাদেরকে মানুষের কাছে জিনিসটাকে ক্লিয়ার করা উচিত, যেটা আমি মনে করি। এবং এক্ষেত্রে পাবলিক অপিনিয়ন নেওয়া উচিত যে তারা কি মনে করে জিনিসটা কয় বছর থাকা উচিত।
সো পাবলিক অপিনিয়ন বলতে আমরা জাস্ট এই জিনিসটার একটা ক্লিয়ারিটি, আমরা যে তুমি মেন করলে যে একটা আহ, সুশীল সমাজ গোষ্ঠী, সো স্পেসিফিকলি কারা বলতে, সো এই জিনিসটা আমাদের কি বেসড অন কিসের উপর আমরা অপিনিয়ন নিতে পারি এটা, কারণ এই জিনিসটা রাইট now আমাদের ক্লিয়ার না যে কারা এখানে একমত কারা দ্বিমত।
সো সুশীল সমাজ থেকে শুরু করে সব ধরনের মানুষ একটা,
তো জিনিসটা আমাদের ক্লারিফিকেশনটা ক্লিয়ার।
সেটাই আমি মনে করি সকল মানুষের সম্মিলিত আহ, মতামতের ভিত্তিতে একটি ডিসিশন আনা উচিত। শুধুমাত্র ইন্টেরিয়াম গভর্নমেন্ট যদি মনে করে যে তাদের ছয় বছর থাকা উচিত, বাট মানুষের সাধারণ মানুষের সেক্ষেত্রে যদি দ্বিমত থাকা থাকে যে না ছয় বছর থাকা উচিত না তাদেরকে, সেক্ষেত্রে আমি মনে করি না তাদেরকে আহ, এই ছয় বছর থাকা উচিত হবে। বাট সারা বাংলাদেশের অধিকাংশ মানুষ যদি মনে করে তারা ছয় বছর থাকলে দেশে ভালো হবে, সেক্ষেত্রে আমি মনে করি না বিএনপি থেকে শুরু করে অপোজিশন পার্টির সেক্ষেত্রে কোনো বলার সে থাকা উচিত।
সেক্ষেত্রে আমি মনে করি সবার সম্মিলিত মতামতের ভিত্তিতে এখানে একটা ডিসিশন নেওয়া উচিত এবং পাবলিকলি অবশ্যই যত দ্রুত সম্ভব জিনিসটাকে প্রকাশ করা উচিত যে আমরা এতদিনের জন্য ক্ষমতায় থাকছি এবং এতদিনের ভিতরে আমরা একটা সুষ্ঠু নির্বাচন হোস্ট করবো। এটা আমি মনে করি খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, কোনো ধোঁয়াশা থাকা উচিত না।
সো এই ক্ষেত্রে কি আমার আমার একটা সো এই ক্ষেত্রে আমার একটা কোশ্চেন, সো মেবি হয়তো সবার অপিনিয়ন নিতে গেলে তো আমাদের আরও একটা নির্বাচন হয়ে যেতে পারে, so which could be really which also depends on financial capabilities right now and also so many other factors, so so many other complex factors.
সব right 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 right
So এই মোমেন্টে কি আমাদের, সো যেহেতু আমাদের অপিনিয়ন দরকার অনেক, ডাইভার্সিটি একটা অপিনিয়ন দরকার সবার না হলেও, সেই ক্ষেত্রে কি আমাদের উচিত আহ, আমাদের দেশের যে ইউনিভার্সিটির শিক্ষক আর স- রাজনৈতিক দল এবং বিভিন্ন পর্যায়ক্রমে সংগঠন
রাইট রাইট হ্যাঁ, শুধুমাত্র সুশীল সমাজ থেকে অপিনিয়ন নিলে হবে তো না, না তো এটা দেশটা তো সবার, সব মানুষের সম্মিলিত মিলিতভাবে।
যারা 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 রাইট,
আমরা অনেক সময় বিশ্ববিদ্যালয়ে রিসার্চ দেখি, রিসার্চের অনেক ফলাফল বানানো হয় based on specific few people. Let's say জাপানের মানুষ কিরকম, দেখা যাচ্ছে জাপানে গিয়ে বিশ জন মানুষ থেকে তারা সার্ভে করতেছে এবং ওই সার্ভের উপরে বেসিস করে এন্টার একটা পপুলেশনের একটা মানুষের সম্পর্কে একটা আইডিয়া নেওয়া হয়। সো এরকম প্রতিটা এলাকা থেকে, প্রত্যেকটা জনগোষ্ঠী থেকে, ক্ষুদ্র ক্ষুদ্র মানুষ থেকে বা সার্ভের মাধ্যমে জিনিসটা আমরা নিতে পারি। বা আঠারো কোটি মানুষের সবার অপিনিয়ন নেওয়া যদি সম্ভব না হয় তাহলে আমরা এই পদ্ধতিটা আমরা গ্রহণ করতে পারি বলে আমি মনে করি।
খুবই খুবই সুন্দর উত্তর।
Right.
So আমাদের next question, which is another concern right now.
Right.
So আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে যে আমাদের যে আহ, আমাদের আইন শৃঙ্খলার বাহিনী যেমন পুলিশ, যেহেতু সরকার they use them, right?
right.
So right now অনেক পুলিশ হচ্ছে কি এখনো জয়েন করতে তারা দ্বিধাদ্বন্দ্বে আছে পুলিশের উপর, কারণ আর মাঝখান থেকে তো পুলিশ তেমন একটা দোষ ছিল না, তারা এটা মাঝখানে হয়ে গেছে।
right
কিন্তু এখন যে তাদের মধ্যে যে ভয় এবং আইন শৃঙ্খলার যে অবস্থা, এবং আমাদের ছাত্রছাত্রীরা ওরা ট্রাফিক সামলাচ্ছে আর ডাকাত ধরছে, so জিনিসটা কি আহ, আহ, মানে এই জিনিসটা আমার এখানে হচ্ছে আমার কোশ্চেন, রাইট?
right
সো এই জিনিসটা কি তুমি যেহেতু পুলিশের এটা নাকি অবভিয়াসলি আমাদের জন্য খারাপ, কিন্তু ছাত্রছাত্রীরা যে রাস্তার মধ্যে নামছে আইন শৃঙ্খলা ইয়ে করছে, is it positive?
right
Are you seeing it as a positive or negative? Or you have like both side of pros and cons?
I think uh, I see it fully as a positive thing because uh, যখন সরকারের পতন হয়েছে তখন পুলিশ সেফটির কারণে তারা হিডেন ছিল বা নিজেদের সেফটির উদ্দেশ্যে তারা বাইরে বের হয় নাই। সো সেক্ষেত্রে একটা দেশের ভিতরে একটা ট্রাফিক কন্ট্রোলের যে একটা ভ্যাকেন্সি ক্রিয়েট হয়েছে, সেই ভ্যাকেন্সির দায়িত্বটা আমরা দেখছি ছাত্ররা খুব সুন্দরভাবে পালন করছে।
Right.
যদিও ছাত্রদের পক্ষে সবকিছু কন্ট্রোল করা সম্ভব না, আমরা অনেক ধরনের অপ্রত্যাশিত কিছু ঘটনা দেখছি, যেরকম ডাকাতির ঘটনা, ভাঙচুরের ঘটনা, যেটা ছাত্ররা কন্ট্রোল করতে পারে না বা আমরা তাদের কাছ থেকে এত কিছু এক্সপেক্ট করতেও পারি না, বা তাদের কাছ থেকে যেটা সম্ভব ছিল যেরকম ট্রাফিক কন্ট্রোল।